বর্ষার বিকেল। আকাশটা কালচে মেঘে ঢাকা। টিনের চালের ওপর বৃষ্টির শব্দে পুরো পাড়া মুখর। উঠোনের কোণে বসে ছোট্ট আরিফ মন দিয়ে কাগজের নৌকা বানাচ্ছিল। পুরনো খাতার পাতা ভাঁজ করে সে যত্ন করে নৌকা বানায়, তারপর নালার জলে ভাসিয়ে দেয়। প্রতিটা নৌকার গায়ে সে পেন্সিল দিয়ে লিখে দেয়, স্বপ্ন। আরিফের বাবা এটা দেখে প্রায়ই হাসতেন, বলতেন, কাগজের নৌকা দিয়ে কি হবে, পড়াশোনায় মন দে। আরিফ কিছু বলত না। সে শুধু নৌকাগুলো ভাসতে দেখত, যতক্ষণ না সেগুলো চোখের আড়ালে চলে যেত। একদিন ভারী বৃষ্টি হল। নালা উপচে রাস্তা ডুবে গেল। আরিফের সব কাগজের নৌকা একসাথে ভেসে গেল অনেক দূরে। সে মন খারাপ করে জানালার ধারে দাঁড়িয়ে রইল। বছর কেটে গেল। আজ সেই এলাকায় বড় একটি জলাধার প্রকল্প হচ্ছে। সবাই অবাক হয়ে দেখল, প্রধান প্রকৌশলী নকশার পাশে ছোট করে একটি কাগজের নৌকা এঁকেছেন। তিনি হেসে বললেন, এই নৌকাগুলোই আমাকে শিখিয়েছিল, স্বপ্ন যত নরমই হোক, স্রোতের ভয় না পেলে একদিন ঠিক গন্তব্যে পৌঁছায়।